প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV-র সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla TV-র সংবাদ।
এক জুলাই থেকে বিশ বছরের বেশি পুরনো সব ধরনের গাড়ির চলাচল নিষিদ্ধ করেছে সরকার। এই নিষেধাজ্ঞা একটি সরকারি প্রজ্ঞাপন জারির মাধ্যমে কার্যকর হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন গাজীপুর হাইওয়ে রিজিয়নের আওতাধীন কাঁচপুর হাইওয়ে থানার অফিসার ইনচার্জ কাজী ওয়াহিদ মুর্শেদ। তিনি বলেন, সরকার থেকে প্রজ্ঞাপন জারির মাধ্যমে যে বিধিনিষেধ দেওয়া হয়েছে, আমরা আমাদের দায়িত্ব পালন করব। তিনি আরও জানান, যদি কেউ এই প্রজ্ঞাপন অমান্য করে সড়কে গাড়ি চালানোর চেষ্টা করে, তবে সেই গাড়িগুলোকে বাজেয়াপ্ত করার নির্দেশ রয়েছে সরকারের। বিস্তারিত দেখুন কাঁচপুর হাইওয়ে থেকে আমাদের প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে অফিসার ইনচার্জ কাজী ওয়াহিদ মোর্শেদের বক্তব্যে।
আমাদের রাষ্ট্রীয় সরকারের নির্দেশে এবং আমাদের মাননীয় এডিশনাল আইজিপি স্যার, আমাদের ডিআইজি স্যার, আমাদের পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে আমরা, আপনারা জানেন ইতিমধ্যেই এই সংক্রান্তে প্রজ্ঞাপন জারি হয়েছে যে পুরাতন গাড়ি, পুরাতন বাস, পুরাতন ট্রাক আর মহাসড়কে চলবে না, এই এই মর্মে একটি প্রজ্ঞাপন জারি হয়েছে। তো সেই প্রজ্ঞাপন বাস্তবায়নের লক্ষ্যে আগামীকাল থেকে আমরা কাঁচপুর হাইওয়ে পুলিশ সহ সমগ্র বাংলাদেশে হাইওয়ে পুলিশ বিশেষ অভিযান চেকপোস্ট সহ পরিচালনা করবে। তো আমরা চাই আপনাদের মাধ্যমে সকল যারা পরিবহন ব্যবসার সাথে জড়িত বা সাধারণ জনগণ, তাদেরকে অবগত করতে চাই যে আপনাদের মাধ্যমে বিষয়টা তারা অবগত হবেন এবং তারা তাদের ব্যবস্থা গ্রহণ করবেন যেন এই সমস্ত গাড়ি আর মহাসড়কে না আসে। আপনাদের প্রতি অনুরোধ, আপনারা এই বিষয়টা এই বিষয়টা ব্যাপক প্রচারণা করবেন।
পুরাতন বলতে কত বছর
বিশ বছরের ঊর্ধ্বে যতদূর আমি শুনেছি, এখনো প্রজ্ঞাপন আমরা আমার হাতে এসে পৌঁছেনি, পৌঁছলে আমি বিস্তারিত বলতে পারতাম।
সেটা কোন ধরনের পরিবহন?
তো বাস ট্রাকের বিষয়টা আমরা শুনেছি, আর বিস্তারিতটা প্রজ্ঞাপনে আছে। আমি প্রজ্ঞাপন পেলে হয়তো আপনাদের বিস্তারিত বলতে পারবো। ধন্যবাদ।